আপনিও কি একটি উইন্টার ফ্রেন্ডলি সানস্ক্রিন খুঁজছেন? এমন একটি সানস্ক্রিন যেটি কিনা এই শীতে আপনার স্কিনকে প্রপার সান প্রোটেকশন দেওয়ার পাশাপাশি স্কিনে প্রপার হাইড্রেশন ধরে রাখতেও হেল্প করবে। উইন্টারে আমাদের সবার স্কিনই মোটামুটি ড্রাই হয়ে যায়, আর ড্রাই স্কিনের জন্য অলওয়েজ এমন একটা প্রোডাক্ট চুজ করতে হয় যেটা কিনা স্কিনের ওয়াটার লস প্রিভেন্ট করে স্কিনের হাইড্রেশন ধরে রাখতে হেল্প করে। ড্রাই এবং sensitive skin friendly hydrating sunscreen হলো Round Lab Beet Juice moisturizing sunscreen. S P F fifty plus এবং P A plus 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 যুক্ত এই সানস্ক্রিনটি ইউভি রে থেকে স্কিনকে প্রোটেকশন দেয় এবং এর ভাইটা অ্যাকোয়া ব্যারিয়ার স্কিনকে ময়শ্চারাইজ রাখতে হেল্প করে। এই সানস্ক্রিনটিতে ব্যবহার করা হয়েছে আরও একটি কার্যকরী উপাদান বিট জুস, যেটি স্কিনের ইনফ্লেমেশন কমানোর পাশাপাশি স্কিনকে মসৃণ এবং হাইড্রেটেড রাখতে খুব ভালো কাজ করে। কোরিয়ার মোস্ট সেলিং এই সানস্ক্রিনটি পেতে মেসেজ করতে পারেন আমাদের এলিগেন্সের ফেসবুক পেজে। এছাড়াও অর্ডার করতে ভিজিট করতে পারেন আমাদের website elegance dot com dot B D.